যাদের মাইগ্রেন রয়েছে তারা একটু বেচাল হলে ভয়ঙ্কর মাথা ব্যথা শুরু হয়। রাত জাগা, কাজের চাপ, বেশি বা কম কফি খাওয়ার কারণে মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে। তবে বলতে গেলে এর থেকে তুচ্ছ অনেক কারণে মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে। যাদের এই ব্যথা রয়েছে তারাই জানেন এটি কি পরিমাণ যন্ত্রণাদায়ক। মাইগ্রেনের ব্যথা উঠলে কেবল মাথা ব্যথা হয় তাই নয়, অনেক সময় চোখ খুলে তাকানো যায় না। কারো কারো এ সময় বমিও হতে পারে। সাধারণত মাইগ্রেনের সময় মাথা দপদপ করে এবং মাথার একপাশে ব্যথা শুরু হয়, তা সারা মাথায় ছড়িয়ে পড়তে পারে। অতিরিক্ত আলো এবং শব্দে এই ব্যথা বাড়তে পারে। অনেক সময় মাইগ্রেনের রোগীদের বিষণ্ণতা থাকে এবং সামাজিক সম্পর্ক বজায় রাখতে এবং কর্মক্ষেত্রে এগিয়ে যেতে তাদের সমস্যা হতে পারে। মাইগ্রেনের সমস্যায় ওষুধ থাকলেও জীবনযাপনের ধরন এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন করেও আপনি এই সমস্যা কমিয়ে আনতে পারেন। কোন কোন ধরনের খাবার খেলে ব্যথা শুরু হয় তা বের করুন। এক একজনের এক এক ধরনের খাবারের কারণে মাইগ্রেনের ব্যথা হয়। আপনার যেসব খাবারে ব্যথা হতে পারে আরেকজন মাইগ্রেন রোগীর সমস্যা নাও হতে পারে। কয়েক সপ্তাহ একটি নোটবুকে কি কি খাবার খাচ্ছেন তা লিখে রাখুন এবং কোন কোন খাবার গ্রহণের ফলে ব্যথা হচ্ছে তাও লিখে রাখুন। এটি একটি ক্লান্তিকর প্রক্রিয়া হলেও অনেকে এতে উপকার পেয়েছেন। মাইগ্রেনের ব্যথা শুরু করে এমন সব খাবারগুলো এড়িয়ে চললে, সময়মতো ঘুমালে এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপন করলে মাইগ্রেন থেকে মুক্তি পাওয়া সম্ভব। খাবার তালিকায় সবুজ শাকসবজি এবং বাদাম রাখুন। ম্যাগনেসিয়াম ও রিবোফ্লাভিন বা ভিটামিন বি টু মাথা ব্যথা কমানোর কাজ করে। এগুলো সবুজ শাকসবজি এবং বাদামে পাওয়া যায়, তাই রোজ দুপুরে বা রাতে খাওয়ার আগে এগুলো খান। প্রতিদিন চার থেকে ছয়টি বাদাম খাওয়ার চেষ্টা করুন। আলু এবং লাল আটাতেও ম্যাগনেসিয়াম থাকে। ডিম এবং কম চর্বিযুক্ত দুধে রিবোফ্লাভিন থাকে। ভিটামিন ডি এর পরিমাণ বাড়িয়ে দিন। ভিটামিন ডি মূলত দাঁত এবং হাড়ের সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ মনে করা হলেও মাথা ব্যথার সাথে এটি সম্পর্ক রয়েছে। ভিটামিন ডি এর বেশিরভাগই আসে সূর্যের আলো থেকে। যেসব খাবারে ভিটামিন ডি রয়েছে সেগুলো হচ্ছে মাশরুম, ডিমের কুসুম, পনির, দই, দুধ, কড লিভার অয়েল এবং গরুর কলিজা। তবে একসাথে পাওয়া যায় ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর সাপ্লিমেন্টও খেয়ে দেখতে পারেন। পরিমাণ মতো নিয়মিত খাওয়া দাওয়া করুন। প্রতিদিন তিনবার ভরপুর খাওয়ার চাইতে অল্প করে বেশ কয়েকবার খান যাতে রক্তচাপ কখনো কমে না যায়। চর্বিযুক্ত খাবার খান এবং জটিল ধরনের শর্করা জাতীয় খাবার বেশি খান। যেসব খাবার থেকে আস্তে আস্তে চিনি শরীরে পৌঁছায়, যেমন বাদামি রুটি, লাল আটার রুটি, ওটমিল, লাল চাল, শাকসবজি, সেগুলোকে জটিল ধরনের শর্করা জাতীয় খাবার বলে। আপনার মাইগ্রেন কখনো হয়তো পুরোপুরি ভালো হবে না, তবে কিছু বিবেচনা প্রসূত সিদ্ধান্তের কারণে জীবনের মান অনেক উন্নত করতে পারেন।